জয় মা আনন্দময়ী, জয় মহাকাল আদেশ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আনন্দিত পেলাম, ভালো থাকতেই হবে। যেখানে আমার মা আনন্দময়ী রয়েছেন সেখান থেকে সকলকে ভালো থাকতেই হবে। মা খুবই জাগ্রত, মনে বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে যারা এই মন্দিরে এসছে তারা জানে তাদের প্রত্যেকের মনস্কামনা পূরণ হয়েছে, হচ্ছে, আগামী দিনেও হবে। আপনারা ভক্তি নিষ্ঠা নিয়ে যারা আসতে চাইছেন মা আনন্দময়ীর কাছে, মাকে সাক্ষাৎ করতে, দর্শন করতে, তাদের স্বাগত জানাই। তারা আসুন, অসম্ভব জাগ্রত মা আনন্দময়ী সকলকে কৃপা করছে, কৃপা করবে, আগামী দিনেও কৃপা করবে। সকলের পাশে মা আনন্দময়ী রয়েছে। যে কোনো বাধা বিঘ্নতে জপ করুন, নাম করুন। আমার মা সকলের মা, জয় মা আনন্দময়ী মা। সকলকে রক্ষা করো, ভালো থাকো। জয় মহাকাল, জয় মা আনন্দময়ী।